আপনারা অনেক সময় এই প্রশ্নটি বারবার আমাকে করে থাকেন যে আসলে আমার তো নিজের ব্যাংক অ্যাকাউন্ট নেই, সেই ক্ষেত্রে আমি অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুকের মনিটাইজেশন সেট আপ করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আপনারা অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে মনিটাইজেশন সেট আপ করতে পারবেন কিনা বা ফেসবুক এ সম্পর্কে কি বলছে এবং নতুন মনিটাইজেশন সেট আপের সেট আপ অপশনটি কী, এই সম্পূর্ণ বিষয়গুলোই আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটিতে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। এবং আপনি যদি ফেসবুকে প্রথম হয়ে থাকেন এবং আপনি যদি ফেসবুকে নতুন কাজ শুরু করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ফেসবুক কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফ্রিলি সেই ফেসবুকের কোর্সটি করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে মনিটাইজেশন সেট আপ করা যাবে কিনা এবার আসি সেই বিষয়টি সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ব্যাংক অ্যাকাউন্ট অন করেন না বা নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনাদের মনিটাইজেশন যদি এনাবল হয়ে যায় এবং আপনারা যখন মনিটাইজেশন সেট আপ করতে যাবেন তখন কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তখন কিন্তু আপনারা এই বিষয়টি আমাকে অনেকেই কমেন্টে এবং ইনবক্সে বলে থাকেন যে আসলে অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনারা মনিটাইজেশন সেট আপ করতে পারবেন কিনা। তো বন্ধুরা, এর আগে মনিটাইজেশন অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করা গেলেও কিন্তু বর্তমান সময়ে অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে মনিটাইজেশন কিন্তু ফেসবুকের মধ্যে সেট আপ করা যাচ্ছে না। কেননা এই সম্পর্কিত একটি আপডেট কিন্তু ফেসবুক নিয়ে এসেছে যে আসলে এখন থেকে পে আউট অ্যাকাউন্টের নাম যে ব্যক্তির নামে থাকবে সেই ব্যক্তির ডিটেলসগুলোই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার যে অপশনটি আছে তার মধ্যে অটোমেটিক্যালি কিন্তু চলে যাচ্ছে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান বা অলরেডি যদি আপনার মনিটাইজেশান এনাবল হয়ে গিয়েছে ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনি যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি অন্য কারো নামে ব্যাংক অ্যাকাউন্ট দিতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই সেই ব্যক্তিটির নামেই আপনাকে পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে এবং তারই টিন নাম্বার দিতে হবে। যদি আপনারা একজন ব্যক্তির নামেই ব্যাংক অ্যাকাউন্ট, টিন নাম্বার এবং অ্যাড্রেস এবং নাম না দেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে ফেসবুক কিন্তু আপনার কাছ থেকে ভেরিফিকেশান চাইলে আপনি কিন্তু সকল ইনফরমেশান দিতে পারবেন না বা আপনি কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতেই পারবেন না যদি একই নামে এই সকল ইনফরমেশনগুলো না দেন। ফেসবুকের নতুন আপডেটের কারণে নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আর অন্য মানুষেরগুলো অ্যাড করা যাচ্ছে না। আশা করি আপনাদের প্রশ্নের সঠিক একটি সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।